পাত্রী পেশায় একজন চাকরিজীবী। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা লালবাগ। পাত্রীর স্থায়ী এলাকা শরীয়তপুর। ডিভোর্সি অথবা বউ মারা গিয়েছে এই রকম পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসছি নতুন একটি পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে seven zero seven two nine. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে seven zero seven two nine. পাত্রীর নাম শাহিদা আক্তার। পাত্রীর বয়স আঠাশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি সন্তান রয়েছে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। পাত্রী পেশায় একজন চাকরিজীবী। পাত্রীর বর্তমান এলাকা ঢাকা লালবাগ। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং শ্যামলা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। এবার জেনে নেব পাত্রীর ফ্যামিলি ইনফরমেশন। পাত্রীর পরিবারে কে কে আছেন? পাত্রীর পরিবারে একটি বোন রয়েছেন, তিনি বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা শরীয়তপুর। তিনি বড় হয়েছেন লালবাগে এবং বর্তমানে তিনি ছেলের সাথে এখন ঢাকাতেই বসবাস করছেন। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী শুরুতেই জানিয়েছেন পাত্রকে অবশ্যই প্রবাসী হতে হবে অথবা ব্যবসায়ী হলেও ভালো হয়। পাত্রের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি অথবা বউ মারা গিয়েছে এই রকম পাত্ররা আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে একটি সন্তান থাকলে সেটিও গ্রহণযোগ্যতা পাবে। পাত্রের এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পাত্রকে পেশার দিক দিয়ে বিজনেসম্যান হতে হবে। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ঢাকা অথবা শরীয়তপুরের পাত্র হলে বেশি প্রাধান্য দেওয়া হবে এবং আমাদের আজকের পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের পাত্রীর প্রতিবেদন। আমাদের আজকের পাত্রীকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে যোগাযোগ করুন। পাত্রীর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে সরাসরি কল করুন এবং কোনো সমস্যা হলে আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কল করুন। আজকে ছিল এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।